যদি জনগণের কাছে দায়বদ্ধ না থাকে তাহলে তারা তো কোনোদিন ভালো কাজ করবে না। সেজন্যই আমরা চাচ্ছি এই নির্বাচনটা যত তাড়াতাড়ি। এখন লন্ডনে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলার পরে সরকারের পক্ষ থেকে একটা যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। অতএব আমরা ওটাতে বিশ্বাস করতে চাই যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচনটা হবে। তবে আমি মনে করি যেভাবে এখন দেশের অবস্থা তাতে হয়তো একটু আগেও হইতে পারে, হয়তো জানুয়ারিতেও হয়ে যেতে পারে।
আমরা চলে যাচ্ছি এখন উন্মুক্ত আলোচনায়। আপনারা যারা আলোচনা অংশগ্রহণ করতে চান, দয়া করে আপনারা হ্যান্ড রেজ করুন, আমরা এক রাখব।
কারণ এখানে আমাদের কোর্টে একটা কেস এখন পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে, কেয়ারটেকার সরকার নিয়ে।
আমরা আমরা যাব হচ্ছে ফুলগাজী বাজার সমিতির সভাপতি, আপনি বলবেন।
যদি কেয়ারটেকার সরকার যদি পুনঃপ্রবর্তন হয় তাহলে এই অন্তর্বর্তীকালীন সরকার তখন কেয়ারটেকার হবে।
আপনার সময় এক মিনিট,
কেয়ারটেকারের ভিতরে কিন্তু বলা আছে নব্বই দিনের নির্বাচন।
মাইক্রো ওনাকে দেন। এক মিনিটের মধ্যে আপনি আপনার
তো আমি মনে করি
নাম পরিচয়টা দিয়ে তারপরে সকলে বলবেন, নিজের নাম পরিচয়টা দিয়ে তারপর।
যে নির্বাচন হবে, এবং নির্বাচন যদি হয়, যেটা আপনি বললেন ফেনী, আপনি তো ফেনীর অতীত ইতিহাস জানেন, যদি সুষ্ঠু নির্বাচন হয় ইনশাল্লাহ এখানে বিএনপি জিতবে। এবং যদি ডিসেম্বরের ভিতরে নির্বাচন হয় আশা করি আমাদের দলের নেত্রী ম্যাডামও কিন্তু নির্বাচন করবে। উনি এখন ইনশাল্লাহ একটু সুস্থ আছে। অতএব আমাদের নির্বাচন নিয়ে ফেনীতে কোনো চিন্তা, যদি সুষ্ঠু নির্বাচন হয় ইনশাল্লাহ এখানে বিএনপি জিতবে এবং আমাদের দলের নেত্রী ম্যাডামও কিন্তু নির্বাচন করবে।